সারা বিশ্বে মোট জনসংখ্যার শতকরা 3 ভাগ মানুষেরই জিওগ্রাফিক tongue বা জিহ্বা দেখতে পাওয়া যায়। জিওগ্রাফিক tongue হঠাৎ করে দেখলে মানচিত্রের মতো মনে হতে পারে। জিওগ্রাফিক জিহ্বা ছেলেদের চেয়ে মেয়েদের ক্ষেত্রে বেশি দেখতে পাওয়া যায়। জিওগ্রাফিক tongue বা জিহ্বাকে বিনাইন মাইগ্রেটরি গ্লোসাইটিসও বলা হয়। শুধু তাই নয়, জিওগ্রাফিক tongue বা জিহ্বা কন্টিনেন্টাল জিহ্বা নামেও পরিচিত। আকাশ সংস্কৃতির যুগে ছোট বড় সবারই জিওগ্রাফিক চ্যানেল দেখতে ভালো লাগে, কিন্তু মানুষের জিওগ্রাফিক tongue বা জিহ্বা দেখতে কারোরই ভালো লাগে না, আর রোগীদের ক্ষেত্রে তা এক বিড়ম্বনাকর অনুভূতি। জিওগ্রাফিক tongue অর্থাৎ জিহ্বা যদি মানচিত্রের মতো দেখা যায়, তাহলে আপনার কেমন লাগবে একটু ভাবুন। আর আপনার পাশে থাকা প্রিয়জনের মনের অবস্থা কেমন হবে সেটাও চিন্তার বিষয়। জিওগ্রাফিক টাঙে জিহ্বা উপরিভাগে লাল বর্ণের প্যাচ বা দাগ দেখা যায়, যার পাশে ধূসর সাদা বর্ডার দেখতে পাওয়া যায়। জিহ্বার পেপিলা লাল বর্ণের স্থানে দেখা যায় না, ধূসর সাদা বর্ডারের উপর বেশি দেখা যায়। জিওগ্রাফিক টাঙের অবস্থা স্বতঃস্ফূর্তভাবে ভালো হয়ে যায়, কিন্তু নতুন করে দেখা দেয় এবং কয়েক ঘন্টা বা দিনের মধ্যেই জিহ্বায় ম্যাপের এর মতো আকৃতি পরিবর্তন হয়ে যায়। এ কারণেই একে বিনাইন মাইগ্রেটরি গ্লোসাইটিস বলা হয়। চলুন জানি জিওগ্রাফিক tongue বা জিহ্বার কারণসমূহ কি কি। জিওগ্রাফিক টাঙের কারণ এখনও সুনির্দিষ্টভাবে নির্ণয় করা যায়নি। অনেকগুলো জিনের কারণে জিওগ্রাফিক tongue হয়ে থাকে। যাদের পরিবেশগত সংবেদনশীলতা বেশি তাদের ক্ষেত্রে জিওগ্রাফিক্যাল tongue বা জিহ্বার সৃষ্টি হতে পারে। তাদের পরিবেশগত সংবেদনশীলতার মধ্যে রয়েছে number 1, asthma, number 2, allergy, number 3, eczema. যাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল তাদের জিওগ্রাফিক্যাল tongue হওয়ার সম্ভাবনা বেশি। ভিটামিন বি এর অভাবের কারণেও জিওগ্রাফিক্যাল tongue হতে পারে। অনেকের মতে মানসিক চাপ থেকে এমনটি হতে পারে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের সাধারণ মানুষের চেয়ে 4 গুণ বেশি সম্ভাবনা থাকে। জিওগ্রাফিক্যাল tongue বা জিহ্বা ধারণকারী মেয়েদের মধ্যে যারা জন্ম নিরোধক বড়ি সেবন করেন তাদের ক্ষেত্রে সেবনকালীন সময়ে 17তম দিনে জিওগ্রাফিক্যাল tongue সবচেয়ে বেশি খারাপ রূপ ধারণ করে। এতে প্রতীয়মান হয় যে হরমোনের পরিমাণ জিওগ্রাফিক্যাল টাঙের উপর প্রভাব বিস্তার করে।
হরমোনের তারতম্য এর বিভিন্ন ধাপে এ ভূমিকা রাখে। মানচিত্র জিহবার কারণে জিহবার ফিলিফর্ম প্যাপিলা দেখা নাও যেতে পারে। এখন আমরা জানব মানচিত্র জিহবার লক্ষণসমূহ কি কি। সাধারণত কোন সুনির্দিষ্ট লক্ষণ থাকে না। কিছু রোগী মশলা বা ঝাল জাতীয় খাবার গ্রহণ করে জ্বালাপোড়ার অভিযোগ করে থাকেন। অ্যালকোহল, তামাক পাতা, কিছু টুথপেস্ট এবং মাউথওয়াশ জিওগ্রাফিক টাঙের অবস্থা খারাপ করতে পারে। এখন আমরা মানচিত্র জিহবার চিকিৎসা কি তা জানার চেষ্টা করি। জিওগ্রাফিক tongue বা কন্টিনেন্টাল জিহবার সুনির্দিষ্ট কোন চিকিৎসা নেই। রোগীদের বেশি গরম খাবার গ্রহণ করা ঠিক নয়। অতিরিক্ত মশলা জাতীয় খাবার পরিহার করা উচিত। খাদ্য তালিকায় কিছু পরিবর্তন ও সংযোজন এনে অবস্থার অনেক উন্নতি সাধন করা সম্ভব। জিওগ্রাফিক tongue বা জিহবার চিকিৎসা রোগের কারণ, বয়স, লিঙ্গ ও ধরন অনুযায়ী প্রদান করতে হয়। অনুমানের উপর সবার জন্য একই চিকিৎসা প্রদান করলে জিওগ্রাফিক্যাল tongue বা জিহবার অবস্থার মারাত্মক অবনতি হতে পারে। তাই রোগ দেখা দিলে কোন ভালো চিকিৎসকের পরামর্শে চিকিৎসা শুরু করতে হবে। কোন অবস্থাতেই সাধারণের উপদেশে এটাকে আরও খারাপের দিকে নিয়ে যাবেন না।